নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা chowmein এর recipe. নিরামিষ দিনে কিন্তু এইভাবে chowmein বানিয়ে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু নানান রকম সবজি হয়, তো নানান রকম সবজি দিয়ে কিন্তু এই ভেজ chowmein টা খেতে দারুণ লাগে। নিরামিষ দিনে কিন্তু এইভাবে chowmein বানিয়ে অবশ্যই খেতে পারেন। তো তার জন্য সবার প্রথমে আমি গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতন সাদা তেল আর সামান্য একটু নুন।
chowmein টা সেদ্ধ হয়ে গেলে আমি জল ঝরিয়ে সাইডে রেখে দিলাম। তারপর গ্যাস অন করে কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিলাম। এখানে আমি দুটো গাজর, একটা আলু আর 4-5টা মতন নিয়ে নিয়েছি বিনস, আর এখানে আমি 7-7টা মতন নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। আপনারা কিন্তু সবজিটা আপনাদের পছন্দ মতন এখানে অ্যাড করতে পারেন। দিয়ে এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিট মতন এটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে সমস্ত সবজিটা খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম একটা। এইভাবে নিরামিষ দিনে কিন্তু একটু টমেটো দিয়ে এইভাবে chowmein টা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তারপর স্বাদ মতন নুন দিয়ে সবজিটাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি chowmein টা দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা জল ঝরিয়ে রাখা chowmein টা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে chowmein টা দিয়েও কিন্তু খুব ভালো মতন করে এখানে মিশিয়ে নেব। তারপরে আমি ওপর দিয়ে এখানে 1 চামচ মতন দিয়ে দিলাম ম্যাগি মশলা। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু আমাদের নিরামিষ chowmein বা veg chowmein. যদি recipe ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।